এখন রাস্তাঘাটে বলতে হবে না ভাই সিজন ফাইভ কবে আসবে ভাই, এই অ্যান্সার দিতে দিতে ভাই কাইল হয়ে গেছি। ওইবারও চায় রোকেয়ারও চায়, ও আসলে কনফিউজ জীবনে কারে চায় আসলে। তো এখন দেখা যাক ও কাকে পায় আসলে ওর লাইফে।
মেয়েরা তো বেশিরভাগই ছলচাতুরি করে। অন্তরা কিন্তু দুষ্ট হলেও সে কিন্তু শুভকে আসলেই ভালোবাসে। যেখানে শুটিং হচ্ছিল ওটার পিছনে গাছে, আশেপাশে রেলিং এ মানে লিটারালি বানরের মতো মানুষ ঝুলে ঝুলে আমাদের শুটিং দেখছিল। দূর থেকে সবাই চিৎকার করছিল, রোকেয়া রোকেয়া রোকেয়া।
আমাদেরকে পাগলের মতো জিজ্ঞেস করেছেন সিজন ফাইভ কখন আসবে। ফাইনালি তাদেরকে একটা রিপ্লাই করতে পারছি যে সিজন ফাইভ এই কোরবানির ঈদে আসছে। আমি আশা করছি এই পর্যন্ত যে চারটা সিজন হয়েছে, সিজন ফাইভটা তার থেকে অনেক বেশি প্রাণবন্ত এবং তার থেকে অনেক বেশি ফানি হতে যাচ্ছে।
কাবিলা যত সিজন গেছে একটু ম্যাচিউর হয়েছে আসলে। শুরুর দিকে কাবিলা যেরকম ছাগল চুরি করতো, এখন তো চাইলেও পারবে না। সো এখন আস্তে ধীরে একটু ইয়ে করতেছি আর কি। তো ইনশাল্লাহ এবারও কাবিলার মধ্যে অনেক ধরনের চেঞ্জেস আছে। আমি ভেতর কখনো আসলে ধরেন একশো বিশটা এপিসোড হবে আমাদের, তো একশো বিশটা এপিসোডের গল্প তার একসাথে করা যায় না। সো আমরা স্টেপ বাই স্টেপ আগাচ্ছি। তো ইনশাল্লাহ এর থেকে হয়তো বা কোনো বিস্ময়কর কোনো জিনিস থাকতে পারে। আমি বিলিভ করি যে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের পরে মানুষ আরেকটা কাবিলাকে পাবে, কারণ এই কাবিলা আগের থেকে অনেক বেশি ম্যাচিউর এবং এই কাবিলা এখন অনেক বেশি ডিসিশন নিতে সক্ষম। আগের মতো ফাপড়বাজি অবশ্যই ওর মধ্যে থাকবে, কিন্তু সেটা বা কতটুকু সেটার অনেক চেঞ্জেস এবং অনেক ইনোভেটিভ কিছু জিনিস এবার মানুষ কাবিলা থেকে পাবে ইনশাল্লাহ। ভাই দুইটাই আলহামদুলিল্লাহ জোস, মানে আমার ডিরেকশন দিতে ভালো লাগে, অভিনয় করতে ভালো লাগে। অভিনয়টা আপনারা খেয়াল করে দেখবেন আমি খুব মানে মাঝে মধ্যে অভিনয় করি, আমি ভাইয়ের বাইরে খুব সিলেক্টিভ কাজ করি, যেগুলো গল্পগুলো আমার ভালো লাগে। এবার ঈদে যেমন একটা কাজ আসতেছে আমার, অপর্ণ রুবেল ভাইয়ের লেখা একটা কাজ, আশিকুর রহমান ভাইয়ের ডিরেকশনে, এভাবে কেন এই কেন এই সঙ্গতা। সো এই কাজটা নিয়ে আমি খুব এক্সাইটেড। সেই সাথে আসতেছে ব্যাচেলর পয়েন্ট, সামনে এরকম অনেক কাজ করবে এবং নিজের ডিরেকশন দিবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া ভাইয়া, আল্লাহ পাক এই অবস্থানে আনছেন। এবং যেটা হচ্ছে ঈদ ইনশাল্লাহ পরিবার সহ ঘুরতে যাব। আর পাশাপাশি পরিকল্পনা বলতে আমার ডাকবাক্স ফাউন্ডেশন থেকে এবার আমি অনেক কাজ করতেছি কোরবানির জন্য, এবং আমি একটা মানে একটা আইটেম নিচ্ছি যে অনেক পরিবার যারা কোরবানি করতে মানে অক্ষম, যারা কোরবানি করার মতো সামর্থ্য যাদের নাই, এরকম অনেক পরিবার আমি এবার আমরা গরু দিচ্ছি আমার ফাউন্ডেশন থেকে, এবং আমরা নিজেরা গরু জবাই করে তাদের মধ্যে মাংস বিতরণ করি। ভাই আমি যেমন গত রোজার ঈদে করছিলাম খালিদ, নিজেকে ভাঙার অনেক চেষ্টা করছি আমি। এরপর করছিলাম হোসেনের গল্প, সেখানে একটা ব্যতিক্রম চরিত্র। এবার যেমন করলাম কেন এই সঙ্গতা, এটা একটা অন্যরকম চরিত্র। আমি প্রতিনিয়ত ভিন্ন রকম গল্পে নিজেকে ভাঙতে চাই এবং আমি চাই যে আরো ভিন্ন ভিন্ন চরিত্রে নিজেকে উপস্থাপন করতে। এই চ্যালেঞ্জটা আমি নিতে প্রস্তুত।
শুধুমাত্র এই ব্যাচেলার পয়েন্টের জন্য দুই বছর কোনো কাজ করি নাই। আমার চিন্তা ছিল যে এই ব্যাচেলার পয়েন্টের দুইটা সিজনে আমি সিজন থ্রি অ্যান্ড ফোর থেকে আমার এন্ট্রি হয়। সো আমার আমার ইচ্ছে ছিল যে কাজ যখন করব একটাই ভালো কাজ করব, হাজার হাজার কাজ করতে চাই না। সো আমি খুব এগারলি, আমি জানি না বাকিরা তো অবশ্যই ওয়েট করেছে, বাট আমার ওয়েটিংটা ছিল একদম দুই বছর। আপনারা সবাই আমার কাছে জানতে চেয়েছিলেন যে আপু কবে কাজ করবেন, নতুন কাজ করছেন না কেন, আপনাকে কাজ করতে দেখি না কেন। সো এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। সো ফাইনালি এটার উত্তর আমি দিতে পারছি যে আমি কাজে ফিরছি এবং ব্যাচেলার পয়েন্টের মাধ্যমেই ফিরছি। এটা বলতে পেরে আমার খুব শান্তি লাগছে। অন্তরার ক্যারেক্টারটা করার জন্য আমি নোয়াখালী যাই, পুরা ফুল টিম। সো তখনও তো রোকেয়াকে তো এখন পর্যন্ত ব্যাচেলার পয়েন্টে দেখানো হয়নি। সো আমার মনে আছে আমরা যেই বড় বিশাল বড় একটা বাসায় শুট করছিলাম, বাংলো বলা যায় ওটা। তো আমি আর কাবিলা যখন শুট করছিলাম আমার পিছন সাইডটা সবাই দেখতে পাচ্ছিল, এবং যেখানে শুটিং হচ্ছিল ওটার পিছনে গাছে আশেপাশে রেলিংয়ে মানে লিটারালি বানরের মতো মানুষ ঝুলে ঝুলে আমাদের শুটিং দেখছিল এবং দূর থেকে সবাই চিৎকার করছিল রোকেয়া রোকেয়া রোকেয়া। সো সবাই ভেবেছিল যেহেতু নোয়াখালীতে শুট হচ্ছে অ্যান্ড রোকেয়াকে কখনো দেখায় নাই, অ্যান্ড আমি ঘোমটা টোমটা পরা ছিলাম। সো অ্যাট ফার্স্ট আমাকে সবাই ভেবেছিল আমি আসলে রোকেয়া, বা এখনো অনেকে ভাবে, অনেকে আমার ফেসবুকে লেখে যে রোকেয়া রোকেয়া, বাট আমি আসলে রোকেয়া না, আমি রোকেয়ার ফ্রেন্ড অন্তরা। সো ওই এক্সপিরিয়েন্সটা খুবই মজার ছিল।
শিমুল ভাইয়া হচ্ছে আমার বলতে গেলে জীবনের ফার্স্ট কো আর্টিস্ট, যার সাথে আসলে মানুষজন আমাকে এত ভালোবেসে আসলে ভাইরাল করে একসেপ্ট করে নিয়েছে। আসলে আমাদের ক্যারেক্টারটাকে মানুষ মনে করে হয়তো বা রিয়েল লাইফেও শিমুল ভাই আর আমি হয়তো বা এরকমই। আমি কোথাও মার্কেটে গেলে আমাকে শপকিপাররা জিজ্ঞেস করে যে শিমুল ভাইয়া সাথে আসেনি, তা আমি তখন ভাবি যে শিমুল ভাই কেন সাথে আসবে, শিমুল ভাই তো আমার সাথে আসার কথা না। কিন্তু আসলে তারা মনে করে যে হয়তো বা শিমুল ভাই আর আমি রিয়েল লাইফে হয়তো আমি শিমুল ভাইকে এরকম ভাঙায় খাই বা শিমুল ভাই টাকা নষ্ট করি, এরকম কিছুই না। শিমুল ভাই is a very good friend of my, nice colleague, এতটুকুই।